Topic based speaking. আপনি IELTS এক্সামের প্রিপারেশন নেন, আপনি পরবর্তীতে TOEFL এর প্রিপারেশন নিয়ে থাকেন, আপনি ডুওলিঙ্গো প্রিপারেশন নেন, আপনি PTE preparation নেন, যে টেস্টের প্রিপারেশন নিতে চান না, কোনো না কোনো টপিক আপনাকে একটা দেওয়া হবে, আমাদের রেগুলার লাইফ রিলেটেড কোনো না কোনো একটা ইস্যু, সেই টপিকের উপর আপনাকে 1 মিনিট 2 মিনিট বলতে হয়। প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টে এই কোয়েশ্চেন প্যাটার্নটা থাকবেই, মাস্ট। তো সেটাই আজকে আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করবো। এখানে আমরা যে পিডিএফটা ব্যবহার করব, আপনাদের যদি সেটা দরকার হয় তাহলে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দেবেন, আমরা সেটা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। Before that, welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy. Learn basic English with fun. That is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে প্রিপারেশন নিতে চান, please like our Facebook page and join our Facebook group. আর আপনি যদি প্রফেশনাল গাইডেন্স চেয়ে থাকেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। নাও topic based স্পিকিং, সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে এই টপিক কোত্থেকে আসে। The topic will be surrounded to your everyday life. আপনার দৈনন্দিন জীবন, আপনি হচ্ছে যেখানে পড়াশোনা করেন, আপনি যেখানে ঘুরতে যান, আপনি যেখানে খেতে যান, আপনার বন্ধু বান্ধব, আপনি সারাদিন কি কি কাজকর্ম করেন, আপনার ক্যারিয়ার লাইফ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার সেলফ ডেভেলপমেন্ট, আপনার হচ্ছে ডেইলি রুটিন, এই যে বিষয়গুলো আছে এগুলোর উপরে ভিত্তি করে টপিকগুলো ডিসাইড করা হয়ে থাকে। তবে এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আপনি এই টপিক হয়তো আপনার রেলেভেন্ট পড়তে পারে, কিন্তু কখনোই একেবারে সেম টু সেম কমন পড়ে না। যেমন আপনি পড়লেন your favourite person, কিন্তু আপনাকে দেওয়া হলো your favourite admirer. একই জিনিস একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই ধরনের ইস্যু আসতে পারে বা এই ধরনের ইস্যু হয়ে থাকে। তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং আরেকটু ডিটেল আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি টপিকস বেসড কিউ কার্ড। একটা টপিক আপনার হচ্ছে IELTS এ প্রয়োজন হতে পারে, আপনি যদি ডুওলিঙ্গো এক্সাম দিতে চান সেখানে প্রয়োজন হতে পারে, আপনি যদি PTE exam দিতে চান সেখানেও প্রয়োজন হতে পারে। এই জন্য আমি আমার স্পোকেন ইংলিশের যে কোর্সটা আছে সেখানে এই টপিকটা রেখেছি। আপনি ফার্দার যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টেই যান না কেন, এই ধরনের একটা কোয়েশ্চেনের সম্মুখীন আপনাকে হতেই হবে। সেটা কি আমরা একটু জানি। প্রথমে হচ্ছে আপনাকে একটা টপিক দেওয়া হবে, টপিকের হেডিংসটাই যেভাবে থাকবে সেটা কি, describe a friend you had when you were a child. আপনার ছোটবেলার যে কোনো একজন বন্ধুর ব্যাপারে বলতে হবে। তো এটা হচ্ছে আপনার মেইন টপিক। এই টপিকে টেস্টের সাপেক্ষে, যেমন আপনার যদি IELTS হয় সেক্ষেত্রে আপনার বলতে হবে 2 মিনিট, যদি ডুওলিঙ্গো হয় তাহলে বলতে হবে হচ্ছে 3 মিনিট। এরকম টেস্ট সাপেক্ষে এক এক টেস্টে দেখবেন এক এক রকম ভাবে বলতেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে বলবে 1 মিনিট, কিছু কিছু ক্ষেত্রে আবার 3 মিনিট, মানে 1 2 3 এর ভিতরে ভ্যারি করে। এরকম একটা টপিক দিবে, সেই টপিকের এগেনস্টে হচ্ছে আপনার 1-2 মিনিট এই টপিকটা নিয়ে আপনাকে ডেসক্রাইব করতে হবে। এটা যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ টেস্ট আপনি যান না কেন সেখানে পাবেন। তো এখন এই যে টপিকটা আমরা বলবো, টপিকের সাথে আমার কিছু ক্লু দেওয়া থাকবে।
তার মানে রেলেভেন্ট কিছু কোয়েশ্চেন, যে এই কোয়েশ্চেনগুলোর আনসার যদি আমি দেই তাহলে আমার এই টপিকের বর্ণনাটা হয়ে যাবে। কেমন? First question, how you first met, আপনারা কিভাবে প্রথম দেখা হয়েছিল বা পরিচিত কিভাবে হয়েছিলেন। How long you are friends, আপনারা কতদিন যাবৎ বন্ধু ছিলেন। What you use to do together, আপনারা নিজেরা একসাথে কি করতেন। And explain why you liked this person, আপনি কেন ওই বন্ধুটাকে পছন্দ করতেন। এখন এটা বলার সময় আমাদের স্টুডেন্টদের সবচেয়ে বড় সমস্যা যেটা হয় বা আমার পূর্ববর্তী অভিজ্ঞতায় যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে স্টুডেন্টরা বলে যে স্যার এখানে আমি যে বলবো এই টপিকটার এগেনস্টে যে আমি বলবো, তো টপিক বলার সময় আমার কি বলবো, আইডিয়া কিভাবে ডেভেলপ করবো। দেখুন, এটার আইডিয়া আলাদা করে ডেভেলপ করার প্রয়োজন নেই। এখানে যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলোর আনসার যদি আপনি সুন্দর করে দেন তাহলে হয়ে যাবে। এটা আমরা তিনটা ধাপে দিব। ফার্স্ট স্টেপ যেটা হবে সেটা হচ্ছে আমরা কোয়েশ্চেনটা আগে রিসিভ করব। First receive the question. যেমন এইভাবে আমরা শুরু করতে পারি, well it's a good topics to speak about or it's really a fantastic topic to speak about. এভাবে আমরা আগে টপিকটাকে রিসিভ করব। তারপর ডেসক্রিপশনাল পার্টে যে আমরা এই কোয়েশ্চেনগুলোর আনসার দিব এবং লাস্টে কনক্লুশনে যে জাস্ট বলবো that's all for the time being. কনক্লুশনে that's all for the time being, next time hopefully I shall do better, আমি অবশ্যই ভালো করবো। এভাবে তিনটা ধাপ। প্রথম ধাপে আমরা টপিকটাকে রিসিভ করব, দ্বিতীয় ধাপে এই কোয়েশ্চেনগুলোর আনসার দিব, এরকম যত টপিক আছে। তারপর কনক্লুশনে যে হচ্ছে আমরা thank you জানিয়ে শেষ করব। আমি চেষ্টা করেছি এই শিটে আপনাদের অনেকগুলো টপিক এবং তার সাথে কিছু কোয়েশ্চেন দিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি এগুলো ভালোভাবে চর্চা করেন, এই শিটটা আপনারা অবশ্যই পিডিএফটা পেয়ে যাবেন। ক্লাসের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আপনাদের লিঙ্কটা দেওয়া থাকবে, পিডিএফ এর লিঙ্কটা, সেখান থেকে আপনারা এটা পেয়ে যাবেন। যে আপনারা যদি এটা ভালোভাবে চেক আউট করেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আপনারা যখন কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিবেন সেটার জন্য আপনারা আগে থেকেই রেডি হয়ে থাকবেন। ততক্ষণ আপনারা কিছু ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কথা হচ্ছে now we need to do practice. আপনি সারা রাত ওয়াজ শুনলেন, সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, তাহলে এই ওয়াজ নসিহত শুনে কোনো কাজ হবে না। If you'd like to do better then you must perform it. আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি রুলস রেগুলেশন জানলেন, বুঝলেন এবং দেখলেন, সেক্ষেত্রে আপনি কাজে লাগালেন না, নিজে করার চেষ্টা করলেন না। ব্যাপারটা অনেকটা এরকম, আপনি সাঁতার কাটার বই মুখস্থ করে ফেলছেন কিন্তু পানিতে নামেন না সাঁতার কাটার জন্য, তাহলে তো হবে না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, আমাদের ইংরেজি বলতে না পারার, বিশেষ করে topic based স্পিকিং আমরা আইডিয়া কেন ডেভেলপ করতে পারি না, তার ওয়ান এন্ড অনলি রিজন হচ্ছে আমাদের ইনফরমেশন কম, দ্বিতীয়ত হচ্ছে আমরা বলতেই চাই না। That is another issue. Information কম বলতে আমি যেটা বোঝাচ্ছি, আপনি যে টপিকে বলতে চান সেই টপিকের কিছু বেসিক ইনফরমেশন তো আপনাদের জানা থাকতে হবে। যেমন আমি যদি আপনাদেরকে বলি ব্লু ইকোনমি আসলে জিনিসটা কি, নীল অর্থনীতি, নো, সামুদ্রিক অর্থনীতি। ইয়েলো জার্নালিজমটা কি, মানে হচ্ছে পাওয়ারের সাথে থাকা, যে দল ক্ষমতায় আছে বা যারা ক্ষমতায় আছে তাদের পক্ষে কথা বলে যাওয়া, এটাকে হলুদ সাংবাদিকতা বলা হয়ে থাকে। তাহলে এই টার্মগুলো আগে আপনাকে জানতে হবে। First you need to know, then you can speak. এখানে আপনি ইংরেজি বলতে পারেন না, এইটার চাইতে মেজর ইস্যু হচ্ছে যে আপনার এই ইনফরমেশনটাই নাই।
You don't have the information, right? তো সুতরাং আপনাকে বলার জন্য আগে ইনফরমেশন দরকার। সঠিক তথ্য ছাড়া আপনি কিভাবে বলবেন? হাউ? এই জিনিসটা আগে আপনাদেরকে এনশিওর করতে হবে। ঠিক আছে, করলেন, তাহলে তারপরে কি না, what next? এরপরে হচ্ছে বলার অভ্যাস। You need to be habituated with the culture of speaking in front of people, in front of a person, in front of electronic media, whatever it is. আপনাকে হচ্ছে এখানে কথা বলার যে অভ্যাস, এইটা আপনার নিজের ভিতরে গ্রো করতে হবে। সেটা বেশি বেশি বলার মাধ্যমেই হবে। কথার ভিতরেই কথার সমাধান। কথার ভিতরে কি বলেছি? কথা বলার অভ্যাস। আপনি যদি কথাই না বলেন তাহলে সমাধান কিভাবে হবে বা অভ্যাসটাই কিভাবে গড়ে উঠবে? তো আশা করি আপনারা বুদ্ধিমান মানুষ, যারা আমাকে এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। আশা করি আপনারা বুঝে গিয়েছেন আমি কি বলতে চাচ্ছি। সো do practice, আপনি রেগুলার প্র্যাকটিস করেন। আমাদের এই ক্লাসে যে পিডিএফটা ব্যবহার করা হয়েছে সেটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিওর কমেন্টে আপনারা হচ্ছে মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে ম্যাটেরিয়ালসটা পাঠিয়ে দিব। তো সেটা দেখুন, আমাদের স্পোকেন ইংলিশের প্লেলিস্টে আমাদের এই চ্যানেলে যতগুলো লেসন আছে সবগুলো দেখুন, সমস্ত ইনফরমেশন, বেসিক স্ট্র্যাটেজিস যা কিছু আছে সবগুলো দেখুন, জানুন এবং বুঝুন। তারপরে হচ্ছে আপনি প্র্যাকটিস করার চেষ্টা করুন, আপনার একজন পার্টনার সিলেক্ট করুন। এখন যদি সরাসরি পার্টনার না পাওয়া যায়, অনলাইনে অনেক সাইট আছে, যেমন হ্যালো অ্যাপ আছে, এরকম কিছু অ্যাপ আছে, ডুওলিঙ্গো অ্যাপ আছে লার্নিং এর জন্য বা প্র্যাকটিসের জন্য। তো এই অ্যাপগুলো থেকে আপনারা হেল্প নিতে পারেন, হেল্প নিয়ে তারপরে হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। You guys can practice. সুতরাং আপনারা প্র্যাকটিস করুন এবং হচ্ছে দেখুন, জানুন এবং বুঝুন। যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি আটকে যাবেন, যত বেশি সলিউশন করার চেষ্টা করবেন, আপনি এখানে তত ভালো করতে থাকবেন। হিসাব খুবই সহজ, সিম্পল ইকুয়েশন। সুতরাং রেগুলার প্র্যাকটিস করতে থাকুন, আশা করা যায় আপনার যা প্রবলেম আছে সেগুলো ইনশাআল্লাহ সলিউশন হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। স্পোকেন ইংলিশ রিলেটেড যে কোনো ধরনের issue just reach out, we are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছে। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet you some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।